আজ যে রান্নাটা করব সেটা হলো আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি রান্না। আমি এখন আইডেন্টিফাই করলাম যে আমি এটাকে চিড়ে রাখি না, তেল একদম উপরে ভেসে উঠেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, চুমকিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ যে রান্নাটা করব সেটা হলো আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি রান্না, তেল কই। কইয়ের যে তেল ছিল আর যে ঘ্রাণ ছিল সেটা কিন্তু এখন বিলীন হয়ে গেছে। তাই চাষের কইয়ে রান্না করব। আর এই তেল কইয়ের মূল ইনগ্রিডিয়েন্টস মেথি, সরিষা, শুকনা মরিচ, কাঁচা মরিচ আর হলুদ। কিন্তু ওই যে বললাম সেই কই আর নেই। আর তাই এই তেল কইয়ের মধ্যে আমি অ্যাড করব জিরার গুঁড়া, এই যে টক দই। আর যেহেতু টক দই দেয়া হবে তাই সামান্য চিনি। এই যে কালের পরিক্রমায় সবই চেঞ্জ হয়ে যায়। আর পুরো রান্নাটা অবশ্যই অবশ্যই সরিষার তেলে করতে হবে। এখন আমি রেডি করে নিই। আগেই আমি হলুদ, লবণ আর সরিষার তেল সামান্য দিয়ে এটাকে মাখিয়ে রাখবো, যেন এটার মধ্যে সুন্দর মতো লবণটা ঢুকে যায়। যাই হোক, আমি এখন আইডেন্টিফাই করলাম যে আমি এটাকে চিড়ে রাখি নাই, আমি একটু চিড়েও নিব, তাহলে হবে কি লবণটা ঢুকে যাবে। আগে একটু চিড়ে নিই। উল্টা পিঠও কিন্তু চিড়ে নিতে হবে, শুধু এক পাশ চিড়ে নিলে হবে না। এটাকে এখন মাখিয়ে রাখলাম। এবার আমি সরিষাটাও একদম ব্লেন্ড করে নিব। চাইলে আপনারা পাটায়ও বেটে নিতে পারেন। খুব ভালো করে লবণটা মাখাতে হবে যেন এই কইয়ের মধ্যে লবণটা যায়, আর কইয়ের এই যে চাষের কইয়ের যেই ঘ্রাণটা আছে সেটাও এই হলুদে কেটে যাবে। এবং অবশ্যই জিরা যখন দিব তখন তো কাটবেই, তাই এটাকে রেস্টে পাঠিয়ে দিই। সরিষা নিয়েছিলাম 2 টেবিল চামচ, প্রায় 1 ঘন্টা আগে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখি ব্লেন্ড করার পরে কতটুকু হয় সেই অনুযায়ী আবার দেয়া হবে। ওকে, একটু পানি লাগবে, সরিষা দিলাম। এবার দিব সামান্য লবণ আর দিয়ে দিব দুটো কাঁচা মরিচ। এটা কেন দিচ্ছি বলেন তো? এটা দিলে যেটা হবে, সরিষার তিতা তিতা ব্যাপারটা থাকবে না। যে রান্নাতে রসুন দিবেন সেই রান্নাতেও চেষ্টা করবেন রসুনটা সরিষার সাথে ব্লেন্ড করে ফেলা যায় কিনা, একটা বা দুটো। ওকে, বিসমিল্লাহ।
শেষ, সরিষা রেডি। এখন টক দইটা নিলাম। এখানে আছে প্রায় 3 টেবিল চামচের মতো টক দই। তারপরে হাফ চা চামচ আমি চিনি নিয়ে নিলাম। কাঁচামরিচ নিব 1 চা চামচ আপাতত। এটাকে ফেটিয়ে নিলাম। এটার মধ্যেও একটু সরিষার তেল দিব। এবার মাছের উপরে একে একে দিলাম টক দই, তারপরে দিব একটু জিরার গুঁড়া, 1 চা চামচ দিলাম জিরার গুঁড়া। আর এখানে যেই সরিষাটা নেওয়া হয়েছে ব্লেন্ড করে সেটা দিয়ে দিব। হাত লাগাতেই হবে, কোনো উপায় নেই। বাকিটা পাতিল ধুয়ে তারপরে দিব। ওকে, এটাকে এখন 5 মিনিট রাখবো, রেখে রান্না শুরু করে দিব। 5 মিনিট পার করেছি, এখন রান্না শুরু করব। আগে কেটে নিলাম দুটো কাঁচামরিচ, কারণ এখন ফোড়নে দিব। তেলটা একটু বেশি লাগবে, মরিচটাও একটু বেশি লাগবে। তেল কিন্তু ধীরে ধীরে দিব, সুতরাং ভয় পাবেন না। তেল গরম হয়ে গেছে, 1 চা চামচ পরিমাণ মেথি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটা কাঁচামরিচ আর দুটো আস্ত শুকনা মরিচ। মাছ দিয়ে দিব। এখন একে একে এই যে মাছ মাখানো ছিল, তারপর টক দই ছিল, এগুলো সব অল্প অল্প পানি দিয়ে ধুবো। প্রথমে টক দইটা, ও রান্নাটা কিন্তু একদম লো ফ্লেমে আছে, এটা হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে রান্না নষ্ট হয়ে যাবে। এবার মাছের হাত লাগাতেই হবে, কোনো উপায় নেই। দিয়ে দিলাম পানিটা, আর একটু দিব পানি। এবার উপর দিয়ে আরো 3টা কাঁচামরিচ দিয়ে দিব। ঢেকে দিলাম। আর একটু ফুটলে এটার লবণ ঝাল সবকিছু চেক করব এবং মাছ উল্টে দিব। সবার আগে মাছ উল্টে দিই, তারপরে স্বাদটা দেখি। মরিচ দিতে হবে, মরিচ বাটা দিব। এবার দিব একটু লবণ, সামান্য।
হ্যাঁ, দিব সরিষার তেল। ঢাকা দিয়ে দিলাম। এটা ঝোল শুকিয়ে একদম তেল কাটা হবে, মাখো মাখো। অনেকে বলেন যে মাছ মানে না ভেজে কিভাবে খায়। আসলে এক একটা রান্না এক একটা স্বাদ এক এক ধরনের হয়, আর তাই কখনো আমরা মাছ ভাজি, কখনো আমরা কাঁচায় রান্না করি। তেল কই ঠিক তেমনই একটি রান্না যেখানে মাছ ভেজে নেওয়ার কোনো দরকার নেই। তেল একদম উপরে ভেসে উঠেছে আর নিচে একটু ধরা ধরা হয়েছে। এখন চুলা বন্ধ করে দিব। তার আগে কয়েকটা কাঁচামরিচ দিব, সুঘ্রাণ আসবে। আর দিব সামান্য কাঁচা সরিষার তেল। চুলা তার আগে বন্ধ করে দিই। ঘরে যদি এরকম লাল মরিচ না থাকে তাহলে অবশ্যই আপনারা সবুজ মরিচ দিবেন, কিন্তু আমি দিলাম, এটা দেখতে ভালো লাগে। আমি তো আসলে শুধু রান্না করি না, আমি চিন্তা করি যারা খাবে তারা যেন খাবারটা দেখেও শান্তি পায়। সামান্য কাঁচা তেল দিব শুধু ঘ্রাণের জন্য, আর একটু লবণ দিয়ে দিব। রান্না শেষ। এই যে তেল কই রান্না করলাম, এটা আসলে প্রতিদিনের খাবার না। যখন মুখের রুচিটা নষ্ট হয়ে যায় বা মনে হয় একটু মানে ঝটপট যদি রান্নাটা করে ফেলা যেত, তখন যদি ঘরে কই থাকে অবশ্যই এই যে এইভাবে রান্না করে ফেলবেন তেল কই। আর খেতে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটার সাথে যদি কোনো কিছু অ্যাড করা লাগে বা আপনার কাছে নতুন কোনো রেসিপি থাকে সেটাও আমার সাথে শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব, লাইক দিয়ে চুমকিজের সাথে থাকবেন। আপনাদের সকলের সুস্থতা প্রার্থনা করি, পরিবারের সাথে খুব ভালো থাকুন।